হেক্কু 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 হেক্কু।
কিরি হেক্কু হেক্কু করে কেরা? ছাগল তো চুরি করবা নাই, যাইছে দেখি।
হেক্কু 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 হেক্কু।
অ্যাসিস্ট্যান্ট থামো, আমাকে বুগালে একটা ভালো গাইছে, তার নাম হলো আসমত।
কে রে, এরা আমার নাম জানলো কেমন করে? আচ্ছা, আপনারা আমার নাম জানলেন কেমন করে?
খারাও কইতেছি, এটা হলো আমাকে হেক্কু বাবা আর আমি এলাম বাবার অ্যাসিস্ট্যান্ট। আমরা যে কোনো জায়গায় বছরে একদিন করে যাই, আর এই জায়গায় আজকে আমাকে প্রথম দিন।
আচ্ছা, ওটা নয় বুঝলাম, আমি তো আর আপনাকে চিনি না, আমার মতো আপনারা চিনুন না, তাহলে বাবা আমার নাম জানলো কেমন না?
বাবাই খালি তোমার নাম নেই, তোমার সমস্ত কিছু জানে। বাবা আপনি কিছু বাণী শুনিয়ে দেন।
শোনো বালক, আমি তোমার সমস্ত কিছু জানি, তুমি কি শুনবার চাও?
তাই নি, কোনছে দেখি কি কি জানুন?
তোমার নাম আসমত, 2 বছর আগে তোমার বউ মারা গেছে, তোমার একটা 50% পোলা আছে, কথা কি সত্য?
হ বাবা, কথা তো সত্যই, কিন্তু 50% পোলা আছে এটা তো বুঝলাম না।
তার মানে তোমার একটা পোলা আছে আধা পাগলা, এটার কথা হইছি।
ও পোলার কথা কইছুন? হ, আমার একটা আধা পাগলা পোলা আছে।
আর তুমি 10 বছর ধরে সুদ খাও, কহাসা না?
না না না, আমি সুদ খাই না তো।
দেখো, আমার নয় মিছা কথা কবে না, আমার নয় মিছা কথা কইলে কিন্তু ধ্বংস হয়ে যাবে।
হ বাবা, অল্প স্বল্প খাই, না খাওয়া বলে কই হারুম না।
অল্প না, মেলা খাও। তুমি মধ্যে মধ্যে বিচারে যে ঘুষও খাও, খাও না?
হ বাবা, খাই।
তুমি এখানে সুদ ঘুষ খাও কে? তুমি জানো না এখানে অন্যায়?
বাবা সব জানি, সব বুঝি, এই ইনকাম করে আরামে চলতাছি, কষ্টের কাম তো করবার মন ধরে না।
শুনো, এখানে অন্যায়ের পয়সা মানুষের থাকে না। তোমার যে কয়দিন আগে কিডনিতে পাথর হয়েছে, এগুলো কি তুমি ভুলে গেছো?
বাবা আমার কি তিনটে পাথর চাল হেটাও জানুন?
কি কও জানবো না, তোমার পায়ের থেকে মাথা পর্যন্ত বাবা সব জানে।
তোমার পাথর হয়েছে 15 mm, আর এই পাথর বাই করবার নিগে তোমার 90,000 টাকা খরচ হয়েছে, কথা ঠিক?
হ বাবা ঠিক, আপনি এত কিছু জানুন?
হ্যাঁ সব জানি, ফ্রিতে আর কিছু তোমার হুনা পারছে না। এখন তোমার কোনো সমস্যা হয়েছে নি তাই কও।
আমার তো এমনি কোনো সমস্যা নাই, আমার একটাই সমস্যা, সেটা হলো আমার পোলা।
তোমার ওই 50% পোলা এক সপ্তাহের ভিতরে 100% হয়ে যাবো গা, যদি আমি বাবাই চিকিৎসা করে।
তাই নি, আমার পোলাটা ভালো করা হলো তো আমার সেই উপকার হইতো। তাহলে বাবা আমার পোলাটা ভালো করে চিকিৎসা করে দেন, আমার ওই পোলার জ্বালায় আমি একবার অতিষ্ঠ হয়ে গেছি গে।
তোর পোলার যদি আমি একটা তাবিজ দেই, জ্ঞান বুদ্ধি তোমার থেকে বেশি হয়ে যাবো গা, কিন্তু টাকা লাগবো 5,000।
ওবনি বাবা, আমি টেহা 5,000 দিমু, আপনার অল্প বহুন, আমি টেহা বাইর থেকে নিয়ে আইতাছি।
খারাও, আমরা তো বেশি টাইম এনে থাকুম না, তোমার বাড়ি তো এন থেকে মেলা দূর।
কিন্তু আমি এনে তো পয়সা পাতি নিয়ে আইনি গে, আমি এনে এসেছি ছাগল এনে দিবেন নিকে।
তোমার 5000 টাকা দেন না, তোমার একটা অফার দেই, তোমার ছাগলটা দিয়ে দিল আমি তাবিজ দিব।
তাই নি? তাহলে তো ভালোই হইলো, ছাগলটা বেচলেও 4-5 হাজার টাকা পাওয়া যাবো।
ওবো যাও তাহলে, দেরি করো না, ছাগলটা নিয়ে হো, আমি তাবিজ রেডি করতেছি।
হ আমি হানি নিয়ে আইতেছি।
ওই আরিফুল, তুই ছাগল চাইলি কে? 5000 টাকা দিলে তো বেশি ভালো হতো, ছাগল বুঝলে কি 5000 টাকা পাওয়া যাবো?
হেই তুমি বুঝবো না, ই যদি বাইতে যাবো নাহি।
ও ওটা তো হাসা কথা, এখন তো ছাগলটা নগদ পেতেছি। আচ্ছা আরিফুল, তুই বেটার বিষয় এত কিছু কেমন করে জানলি? দেখি না কয়ে দিলি দেখি।
কাকা এত কিছু বুঝানি বয়স তোমার ওই নাই, ওই পিলপিলা আল্লাহর কি 500 টাকা এমনি দিয়েছিলাম।
ও এই কথা, সেজন্য এমন ফটো তুললি
হ্যাঁ, ইয়ার ফটো তুলে পিলপিলা আল্লাহর কাছে পাঠিয়েছিলাম, ইয়ার বিষয় আমার সব খুশি।
তাই নি? আচ্ছা তুই তো পিলপিল ফোন করিস না, তাহলে পিলপিল তোর কইলো কেমন না, তুই ভুললি কেমন না?
হেই ফোন তো করে নিয়ে আছে, দেও না কানে হেডফোন।
ওহো, ওরা তো খেয়াল করিনি রে।
তা করবো কে? কাকা চুপ থাকো, আইসি।
বাবা টিয়া তো দিয়ে না, ছাগলটা খুব যত্ন করে পালতাম, ছাগলটা দিলাম, এখন কি করবেন করুন।
তাহলে তুমি ছাগলের খুঁড়া গারো, আমি তাবিজ বাই করতেছি। এই ধরো, এই তাবিজটা তোমার পাগলা বলার পেটে বেঁধে দিবে।
বাবা এটা কি করলেন, পেটের ভিতরে কেমন করে বেঁধে দিমু?
ওহো বলেছি কি কয়, পেটে তোলে মানজায় বেঁধে দিবে, এক সপ্তাহ থাকবো ঠিক হয়ে যাবো।
বাবা ছাগলটা নিয়ে খুব পরান পড়তেছে, নয় আপনারা একটু বহুন, আমি বাড়ি থেকে পয়সা নিয়ে আহি।
না না টাইম হবো না, তোমার এটাই তো ভালো হইলো, ছাগল দিয়ে পাগল ঠিক করলাম।
ও বনি বাবা, আপনি যদি টাইম নাই তাহলে ছাগলটা নিয়ে যান, আর কি করুন যাবো?
আর শোনো, আমরা বলে এক বছরের মধ্যে এই জায়গায় আর হম না, যদি তোমার আরো কোনো সমস্যা আছে আমার কাছে কই আরো।
না আমার আর অন্য কোনো সমস্যা নাই, আপনারা থাকুন, আমি জায়গা।
আর শোনো, নিয়ম মতে কিন্তু তাবিজটা খাইয়ে দিও, দূর কি কয় বাইন্দে দিও।
হ দিমনি।
কাকা এনে কিন্তু বেশি টাইম থাকান যাবো না, আর দুটো একটা মক্কেল পেলে মুম্বাই ফুট মারা নেবো।
হ্যাঁ ঠিক কথা কইছ, দেখছিস বিম্পি আর দুই একটা মক্কেল আইনি।
বাবা রে বাবা, কি আশ্চর্য বাবার দেখা পেলাম আজকে, আমার বিষয় দিয়ে সবই কইল। যাইগা আমার পোলাটা যে ভালো হবো ওইটাই আমার কাছে মেলা।
রোদ পড়ছে চোখে।